প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025 সালের একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি Barisal Online Academy র পক্ষ থেকে। তো সবাইকে এই প্রশ্নের মাধ্যমে দেখাবার চেষ্টা করব যে পরীক্ষার প্রশ্ন কেমন হবে। প্রথম সাময়িকের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের মধ্য থেকেই কিন্তু এই প্রশ্নটি করা হয়েছে। সুতরাং এটি একটি আদর্শ নমুনা প্রশ্ন হতে পারে তোমাদের জন্য। অবশ্যই এই প্রশ্নটি যদি তোমরা সলভ করো তাহলে কিন্তু তোমরা পরীক্ষার জন্য আশা করি 90% প্রিপারেশন তোমাদের হয়ে যাবে। তো মনোযোগ সহকারে প্রশ্নটি দেখবে এবং প্রশ্নটি সমাধান করার চেষ্টা করবে। বাসায় এই প্রশ্নটি তোমরা যদি বইয়ের সাথে মিলিয়ে দাগিয়ে নাও তা বা আঁকাইয়ে নাও পৃষ্ঠা প্রশ্নগুলো, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার প্রিপারেশন অনেক ভালো হবে, এটা নিঃসন্দেহে বলা যায়। তো প্রথমে দেখতে পাচ্ছ যে পঞ্চম শ্রেণীর বাংলাদেশ বিশ্বপরিচয় 2.5 ঘন্টার পরীক্ষা 100 মার্কের। প্রথমেই তোমাদের এরকম থাকবে, 10টি টিক চিহ্ন থাকবে। দেখো, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এক্ষেত্রে শুধুমাত্র 1 নং প্রশ্নের উত্তর লিখে 1 নম্বর দিয়ে এই 1 নম্বরের উত্তর যেটা হবে সেটা লিখবে। যেমন মহাস্থানগড়ে কত মিটার লম্বা খোদাই পাথর পাওয়া গেছে, এটা 1 নম্বর দিয়ে ক দিয়ে 3.35 মিটার, এইটুকু লিখলেই চলবে। এখানে কিন্তু আমরা এই যে লাল যে দিয়েছি এইটা কিন্তু সঠিক উত্তর। যেগুলো দেখবে যে লাল মার্ক করা রয়েছে এগুলো সঠিক উত্তর। সঠিক উত্তরগুলো তোমাদের দিয়ে দিলাম। তো 2 নম্বরে দেখো, কোন রাজার শাসনামলে সোমপুর মহাবিহার নির্মিত হয়? ধর্মপাল। পলাশির যুদ্ধে ইংরেজ বাহিনীর নেতৃত্ব কে ছিলেন? Robert Clive. তারপর কত সালে ব্রিটিশরা এই উপমহাদেশ ছেড়ে যেতে বাধ্য হয়? 1947 সালে। মুক্তিফৌজ কত হাজার নিয়মিত যোদ্ধাদের নিয়ে গঠিত হয়? 30,000। তারপর 1888 সালের ঘূর্ণিঝড়ে এবং 1897 সালের ভূমিকম্পে একটি ভবন ক্ষতিগ্রস্ত হয়, সেই ভবনটি হলো আহসান মঞ্জিল। ভাগ করো শাসন করো নীতি কাদের সৃষ্টি? ইংরেজদের। অ্যাকশন গ্রুপ ও অস্ত্র বহন করা সম্মুখ যুদ্ধে অংশ নেওয়ার নির্দেশনা ছিল কোন বাহিনীর জন্য? গেরিলা বাহিনীর জন্য। সোনারগাঁও এর পরিবর্তে ঢাকায় কত সালে রাজধানী স্থাপন করা হয়? 1610 সালে। 1971 সালের 10ই এপ্রিল একটি সরকার গঠিত হয়েছিল, এই সরকারের কি নামে পরিচিত ছিল? মুজিবনগর সরকার। 1 নম্বর শেষ। এবার 2 নম্বরে দেখো, 2 নম্বরে থাকবে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থানের সঠিক শব্দগুলো কিন্তু এখানে লাল কালি দিয়ে দেখানো হয়েছে। তো বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সংস্কৃতি ও নিদর্শন আছে। মুজিবনগর সরকারের উপদেষ্টা ছিলেন আব্দুল হামিদ খান ভাসানী। মিত্রবাহিনী ও মুক্তিবাহিনী মিলে যৌথ বাহিনী গঠন করা হয়, শূন্যস্থানে সেটা হবে। মহাস্থানগড় ড্যাশ নদীর তীরে অবস্থিত, করতোয়া নদীর তীরে। ভয়াবহ দুর্ভিক্ষ বাংলার ড্যাশ সালে 1176 সালে হয়েছিল। শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, এটা 3 নম্বরে 3 নং প্রশ্নের উত্তর। শুদ্ধ শুধুমাত্র যে সঠিক উত্তরটা লিখলেও চলবে, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। এক্ষেত্রে তোমরা লাইনটি পুরো তুলে মাথায় একটা হাইফেন দিয়ে এরকম অ লিখে দিলে অশুদ্ধ লিখবে, যেটা অশুদ্ধ হবে অশুদ্ধ, আমি সংক্ষেপে লিখেছি, আর যেটা শুদ্ধ হবে শুদ্ধ লিখবে। এখন দেখো মানিকগঞ্জ জেলায় উয়ারি বটেশ্বর অবস্থিত, এটা অ মানে অশুদ্ধ, এখানে লিখবে অশুদ্ধ। ইংরেজরা ভারত ভাগ করে 1947 সালে, এটাও অশুদ্ধ, কারণ 1947 সালে তারা চলে গিয়েছিল। 1831 সালে তিতুমীর পরাজিত নিহত হন, এটা শুদ্ধ, শুদ্ধ। তারপরে দেখো ব্রিটিশ শাসন আমলে সামাজিক ও শিক্ষা সংস্কার হয়নি, এটা হয়েছে অনেক, এটা অশুদ্ধ। তা মুক্তিযুদ্ধে এদেশের সর্বস্তরের মানুষ জড়িত ছিল না, এটাও কিন্তু অ, কিন্তু সর্বস্তরের মানুষই তখন অংশগ্রহণ করেছিল। এরপরে দেখো 4 নম্বরে থাকবে কি, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যের মিল করো, এটা 8 মার্ক থাকবে এক্ষেত্রে, বাম পাশ ডান পাশ। তো এখানে দেখো ক নম্বরে রয়েছে সাধারণ নির্বাচন কত সালে হয়েছিল, কখন হয়েছিল, এটা এখান থেকে খুঁজে বের করতে হবে। কিভাবে লিখতে হবে, ক নম্বর দেবে, সাধারণ নির্বাচন লিখবে, সামনে একটা হাইপেন দেবে, তারপরে এখানে 1971 সাল লিখে দেবে। এই কাজ, এই ছক উঠাবার কিন্তু কোনো প্রয়োজন নেই, খাতায় তোমরা ছক উঠাবে না। তারপর খ নম্বরে সিপাহী বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ হয়েছিল মঙ্গল পাণ্ডের নেতৃত্বে, সুতরাং সিপাহী বিদ্রোহ লিখে একটা সামনে টান দিয়ে মঙ্গল পাণ্ডে লিখবে। ময়নামতিতে পাওয়া গেছে জৈন ধর্মের নিদর্শন, এটা লিখবে। পলাশির যুদ্ধ সংঘটিত হয় 1757 সালে। এখানে কিন্তু দুইটা বেশি দেওয়া আছে উত্তর, তোমরা কিন্তু বেছে বেছে লিখতে হবে। এই গেল 4 নম্বর। এবার 5 নম্বরের সংক্ষেপে উত্তর দাও, যে কোনো 10টি, এক একটা প্রশ্নের মান 3। সেক্ষেত্রে একটা প্রশ্ন তোমরা 2 থেকে 3 লাইনের বেশি লেখার দরকার নেই, তো সর্বোচ্চ 3 লাইন, আর এক লাইনে লিখলেও চলবে দুই একটা প্রশ্নের উত্তর। এখানে দেখো 10টি প্রশ্ন রয়েছে, প্রশ্নগুলো আর আমি বললাম না, তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবে। এই প্রশ্নগুলো অবশ্যই পড়বে, তাহলে তোমাদের আশা করি 90% প্রশ্ন কমন পড়ে যাবে। এখানে দেখো বাদবাকি সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে। আর 6 নম্বরে রয়েছে কি, নিচের যে কোনো 4টি প্রশ্নের উত্তর লেখো। এটা হলো ব্রড প্রশ্ন, এক একটা প্রশ্নের মার্ক হলো যে 8 মার্ক করে 32, 4 এটা 32। অবশ্যই কিন্তু এই প্রশ্নগুলোর অ্যান্সার লিখতে হবে, নতুবা কিন্তু তোমরা পরীক্ষায় ভালো মার্কস পাবে না। অনেকেই দেখছি যে এগুলো অ্যান্সার করতে চাও না, কিন্তু এটা কিন্তু অবশ্যই করতে হবে। যে যেটুকু পারো, মনে করো তুমি মহাস্থানগড় কী নামে পরিচিত ছিল এটুকু পারো, এটুকু লিখলেও কিন্তু তোমার 2 মার্কস পাবে। মহাস্থানগড় কোথায় অবস্থিত এটুকু লিখলেও 2 মার্কস পাবে। যদি শেষের অংশটুকু না পারো দরকার নেই, প্রথম দুইটা লিখলেও তোমার 4 মার্কের অ্যান্সার কমপ্লিট হলো, এখান থেকে তুমি 4 পেতে পারো। সুতরাং যেটুকু পারো সেটুকুই কিন্তু লিখতে হবে, একেবারে প্রশ্ন ছেড়ে যাওয়া যাবে না। তো এভাবে বড় প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু কমপ্লিট অবশ্যই করবে। এখানে আমরা এই বড় প্রশ্নগুলো একবারে দিয়ে দিলাম, তোমরা এখান থেকে একটু পড়ে নেবে বা দেখে নেবে।
যদি তোমাদের কোনো উপকার করতে পারি, এটাই আমাদের মূল লক্ষ্য। যদি এটা কিন্তু নমুনা প্রশ্ন, এটা কোনো নমুনা প্রশ্ন, প্রশ্নের ধরন কিন্তু সারা বাংলাদেশে এভাবেই হবে। সুতরাং তোমরা নিঃসন্দেহে এইভাবেই প্রশ্নের কাঠামো হবে, তোমরা এইগুলো করবে, সাথে সাথে টেস্ট বইটা ভালোভাবে পড়বে। টেস্ট বইটা যে সিলেবাসের যে অংশটুকু রয়েছে, সেই আমার সিলেবাস দেওয়া রয়েছে তোমাদের এই পঞ্চম শ্রেণীর জন্য, সেখান থেকে দেখে নিতে পারো যে কোন বইয়ের কতটুকু তোমাদের পরীক্ষায় থাকবে। তা সিলেবাসের মধ্যে থেকেই প্রশ্ন করা হয়েছে, সিলেবাসের যে অংশটুকু রয়েছে সেই টেক্সট বুকটা কিন্তু 5বার পড়বে মিনিমাম, তাহলেই কিন্তু তোমরা একটা ভালো ফলাফল করতে পারবে। আর এই প্রশ্নগুলো অবশ্যই সমাধানগুলো দেখে নেবে। তো বন্ধুরা ভালো থাকো, আমাদের অন্যান্য প্রশ্নগুলো রয়েছে দেওয়া, সেগুলোও তোমরা দেখে নিতে পারো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।